হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন দিনের আর একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। এটা একটা ছুটির দিনের ভিডিও। আরিয়ার পাপার বাসায় ছিল আর ঘুম থেকে উঠেই দেখি আবহাওয়াটা অনেক বেশি মেঘলা, তাই আরিয়ার পাপা বলল চা খাবে, তার জন্য আমি চা বসিয়ে দিয়েছি। আজকে সকালবেলা আর কোনো ভারী নাস্তা তৈরি করব না, সবাই চা বিস্কুট খেয়ে নিব। সকালবেলা আসলে নাস্তা খেতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আর আরিয়ার পাপাও তেমন একটা পছন্দ করে না। তারপরও মাঝে মধ্যে দেখা যায় ছুটির দিনগুলোতে আমি একটু ভারী নাস্তা তৈরি করি, সবাই মিলে খাই, ভালো লাগে। তবে আজকে একদমই ইচ্ছে করছিল না নাস্তা তৈরি করতে, তাই ঝটপট চা তৈরি করে নিচ্ছি আর সবাই মিলে চা বিস্কিট খাবো। ভিডিওর শুরুতে সবার কাছে একটা রিকোয়েস্ট করব, যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দেননি, আশা রাখছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এবং যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সত্যি বলতে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা আসলে ভিডিও তৈরি অনুপ্রেরণাই পাই আপনাদের কাছ থেকে, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং আপনাদের সঙ্গে থাকা, আমাদেরকে সাপোর্ট করা। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করেন, ভিডিওতে ভালো ভিউ আসে, তখন আসলে নতুন আরেকটা ভিডিও তৈরিতে আমরা অনেক অনেক বেশি অনুপ্রেরণা পাই। আর যদি ভিডিওতে তেমন ভালো ভিউ না আসে, তখন আসলে নতুন করে ভিডিও তৈরি করতে একদমই ভালো লাগে না। এই যে আমার এই ভিডিওটি বেশ অনেক দিন আগের, আজকে অনেক দিন পর ভিডিওটিতে ভয়েস দিচ্ছি, যদিও ভিডিওটি আমার আগে থেকেই রেডি করা ছিল, এডিট সব কিছু কমপ্লিট করে ফেলেছিলাম, তবে ভয়েস দিতে পারিনি বলে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ভিডিওতে ভয়েস দেওয়াটা সম্পূর্ণ আসে আসলে মন মানসিকতা থেকে। মন মানসিকতা ভালো থাকলে ভিডিওতে ভয়েস দিতে ভালো লাগে, আর যদি মন খারাপ থাকে তাহলে আসলে একদমই কথা বলতে ভালো লাগে না। আর এই তো সকালের নাস্তা শেষ করে টেবিলটাতে হালকা একটু চা পড়ে গিয়েছিল, যেহেতু বাচ্চারা আমাদের সাথে খেয়েছে, তাই ঝটপট টেবিলটা একটু মুছে নিলাম। সেই সাথে সকালের নাস্তা খাওয়ার পর যে থালাবাটিগুলো হয়েছে, কাপ, ফ্রিজ, এগুলো একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ দুপুরের জন্য রান্না করব। আর দুপুরে রান্না বান্নার আগে যদি সিঙ্ক এরিয়াটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, শুধু সিঙ্ক এরিয়া না, পুরো রান্নাঘরটাই আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। সুন্দর গোছানো পরিপাটি রান্নাঘর থাকলে কাজকর্ম করতেও ভালো লাগে। তাই তো দুপুরে রান্নাবান্নার আগে আমি পুরো রান্নাঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি বরাবরই। আজকে সারাটা দিন অনেক বেশি অদ্ভুত, একবার বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠছে, এভাবে সারাটা দিন কেটে গিয়েছে। সকাল সকাল তো অনেক বেশি মেঘলা ছিল, তবে কিছুক্ষণ পরই রোদ উঠে গিয়েছে। আর রোদ দেখে আমি দুই বালতি জামা কাপড় অলরেডি ভিজিয়ে রেখেছি।
এখন যেহেতু বর্ষাকাল, চাইলেই আসলে প্রতিদিনের কাপড় চোপড় প্রতিদিন ক্লিন করতে পারি না, কারণ কিছুক্ষণ পরপর দেখা যায় রোদ উঠে বা একদিন রোদ থাকে অন্যদিন দেখা যায় বৃষ্টি হয়। এজন্য আসলে প্রতিদিনের কাপড় চোপড় প্রতিদিনও ধুইতে পারি না। আর এতদিন যেহেতু বাড়িতে ছিলাম, বাড়িতে থাকাকালীন অনেক কিছু প্রায় ময়লা হয়ে গিয়েছে। বিশেষ করে বাসার বিছানার চাদরগুলো ক্লিন করব ভেবেছি, তো এগুলো আসলে এতদিন করব করব করে করা হয় না। সেই সাথে বাচ্চাদের জামা কাপড় তো রয়েছে। তাই আজকে যেহেতু এখন রোদ উঠেছে তাই ভাবলাম একটু ভিজিয়ে রাখি। বিছানার চাদর ভিজিয়ে রেখেছি, সেই সাথে বাচ্চাদের জামা কাপড় আর আমারও কিছু জামা কাপড় ছিল। তো আমার জামা কাপড় আর বাচ্চাদের জামা কাপড় তো বারান্দায় দেওয়া যাবে, আর বিছানার চাদর কিন্তু ছাদে নিয়ে দিতে হবে। তো এই যে আবহাওয়াটা যেমন কিছুক্ষণ পরপর বৃষ্টি হচ্ছে আবার মেঘলা হয়ে যাচ্ছে, এই আবহাওয়া আসলে ছাদে যেতে একদমই ভালো লাগে না। কারণ এখন দেখা যাবে রোদ আছে, কিছুক্ষণ পর আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, দৌড়ে গিয়ে ছাদ থেকে জামা কাপড় আনতে হয়। এগুলো আসলে আমার কাছে ঝামেলা মনে হয়। এজন্য এই আবহাওয়ার মধ্যে আমি ছাদে জামা কাপড় দিতে চাই না। তারপরেও কি করার, আজকে যেহেতু বিছানা চাদর ক্লিন করেছি ছাদে তো দিতেই হবে, বারান্দায় আসলে বিছানা চাদর দেওয়া যায় না। আর এই তো আজকে দুপুরে রান্নায় আমি গরুর ভুড়ি রান্না করব। তো এটা আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম আর এখন ভালো করে ক্লিন করে নিচ্ছি। গরুর বট আমার খুবই পছন্দের, তবে এই পছন্দের খাবারটা আসলে অনেক বেশি ঝামেলার পরিষ্কার পরিচ্ছন্ন করাটা। যদিও এখানে অর্ধেক প্রসেসিং করা আছে, কারণ এই বটগুলো আমাদের কোরবানি ঈদের। তো ওখান থেকে আমার শাশুড়ি আমাকে কিছু পরিমাণ বট দিয়েছে, তো ওখান থেকে আজকে একটু রান্না করব। তা আমিও খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি, বেশ কয়েকবার পানিটাকে চেঞ্জ করেছি। আজকে আর কোনো কিছুই রান্না করব না, শুধু ভুড়িটাই রান্না করব। আর এই ভুড়িটা রান্না করতে করতে কিন্তু আমি সংসারের আরও অনেক অনেক কাজকর্ম করে নেব, কারণ ভুড়ি রান্না করতে অনেক বেশি সময় লাগে আর আমি তো অনেকটা সময় লাগিয়েই রান্না করি। মূলত আমি দুইটা স্টেপ ফলো করে ভুড়ি রান্না করি, এজন্য আমার একটু বেশি সময় লাগে। আর এই দুইটা স্টেপ কিন্তু চাইলেই দুই দিনে করা যায়, একদিন একটা করব, বাকি অন্যদিন আরেকটা করা যায়। তো আজকে যেহেতু আমি একই দিনে দুইটা স্টেপ করব, এজন্য আমার একটু সময় বেশি লাগবে। আপনারা অনেকে অনেকভাবে ভুড়ি রান্না করেন, তো আমি তো বরাবরই এভাবে রান্না করি। আর এভাবে ভুড়ি রান্না করে একবার খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি ভুড়িগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি, তারপর প্রয়োজনীয় সব ধরনের মশলা দিয়ে এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। মাংস রান্না করার ক্ষেত্রে আমরা যে ধরনের মশলাগুলো ব্যবহার করি ওই ধরনের মশলাগুলো দিয়ে ভুড়িটাকে রান্না করব। আর এই তো আমি এখানে প্রয়োজনীয় সব মশলা দিয়ে ভালো করে হাতে মাখিয়ে এবার চুলায় বসিয়ে দিয়েছি। এবার বেশ অনেকক্ষণ সময় ধরে কষিয়ে কষিয়ে রান্না করব। এই ফাঁকে আমি সংসারের অন্যান্য কাজকর্মগুলো করে নিচ্ছি। আগে বলেছিলাম দুই বালতি জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তো ওখান থেকে এক বালতি জামা কাপড় এখন ক্লিন করে ফেলেছি। আকাশটা এখনও ভালো করে পরিষ্কার হয়নি, এখনও মেঘলা মেঘলা আছে, এজন্য আর সবগুলো জামা কাপড় ক্লিন করিনি, কারণ আমার আর বাচ্চাদের জামা কাপড়গুলো বারান্দায় দেওয়া যাবে, তবে বিছানার চাদরটা আর বারান্দায় দেওয়া যাবে না, ওটা ছাদে নিতে হবে। এজন্য আর ওগুলো এখনও ক্লিন করিনি। এই জামা কাপড়গুলো ক্লিন করে বারান্দায় দিয়ে দিয়েছি, কারণ বৃষ্টি হলেও বারান্দায় বৃষ্টির পানি তেমন একটা আসে না, এজন্য আর তেমন একটা প্রবলেম হবে না। আর এই তো আবারও চলে এলাম রান্নাঘরে, এসে দেখি ভুঁড়িগুলো খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু ঝোলের পানি অ্যাড করব।
কারণ ভুড়িগুলোকে খুব ভালো করে রান্না করতে হবে, না হলে খেতে তেমন একটা ভালো লাগবে না। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এবার খুব ভালো করে রান্না করে নেব। আর এই ফাঁকে সংসারের আরেকটু কাজকর্ম করে নেব। আজকে মূলত রান্নাবান্নার পাশাপাশি আমি সংসারে বেশ অনেক অনেক কাজকর্ম করে নিয়েছি, যেহেতু একটু লং সময় ধরে রান্না করেছি। বাইরে হালকা রোদ উঠেছে, তাই তো বিছানার চাদরটাকে ক্লিন করে দিয়েছি আর এখন ছাদে নিয়ে এসেছি। সকাল থেকে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির পরে হালকা রোদ উঠেছে, তাই আকাশটা অনেক বেশি সুন্দর লাগছিল আর আবহাওয়াটাও সুন্দর ছিল, অত বেশি টাটকা রোদ নেই, তবে সুন্দর বাতাস ছিল, বাতাসে হয়তো বা শুকিয়ে যাবে। আর ছাদে যেহেতু এসেছি তাই ভাবলাম বেশ অনেক দিন পর আপনাদের সাথে আমার ছাদ বাগানটা একটু শেয়ার করে নেই। যদিও ছাদ বাগানের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, বাড়ি থেকে এসে দেখি প্রায় অনেকগুলো গাছ মরে গিয়েছে, আবার কিছু কিছু গাছ খুব সুন্দরভাবে হয়েছে, যেমন এই কলমি শাকগুলো আর পুঁই শাকগুলো মাশাআল্লাহ কি সুন্দরভাবে হয়েছে। তবে অন্যান্য গাছের অবস্থা খুবই খারাপ। যাওয়ার আগে বেশ অনেকগুলো মরিচ গাছ লাগিয়ে গিয়েছিলাম, মরিচ গাছগুলোর অবস্থা এতটা খারাপ হয়ে গিয়েছে কি আর বলবো। যাই হোক, এখন আবার ইচ্ছা আছে নতুন করে গাছ লাগানোর, দেখি কবে লাগাতে পারি। আর এই তো ছাদে গাছপালাগুলোকে দেখে জামা কাপড়গুলো দিয়ে এখন আবার চলে যাচ্ছি, কারণ রান্না এখন আমার শেষ হয়নি। তবে প্রায় দুপুর হয়ে গিয়েছিল। আর এই তো প্রথম স্টেপ শেষ করার পর এখন দ্বিতীয় স্টেপ শুরু করছি। তো এখানে আমি ভুড়িগুলোকে খুব ভালো করে রান্না করে নিয়েছি, ঝোলের পানিটা একদমই শুকিয়ে নিতে হবে, তারপর দ্বিতীয় স্টেপ শুরু করতে হবে। রান্নার শুরুতে আমি কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, তবে রান্নার এই পর্যায়ে এসে কিন্তু বেশি পরিমাণ করে পেঁয়াজ দিতে হবে। আর এখন তেলের সাথে ভালো করে পেঁয়াজটা ভেজে নিব, তারপর হচ্ছে আগে থেকে রান্না করে রাখা ভুড়িগুলো দিয়ে দিব। এরপর অল্প আঁচে বেশ অনেকক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত একদমই পারফেক্ট হয়ে যায়। রান্নার একদমই শেষ পর্যায়ে গিয়ে আমি পরিমাণ মতো জিরার গুঁড়ি দিয়ে দিব, এতে করে রান্নার কালারটা আরও গাঢ় হবে, সেই সাথে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এভাবে ভুড়ি ভাজি করলে খেতে অনেক বেশি মজা হয়, আপনারা অবশ্যই বাসা ট্রাই করবেন। রান্নাবান্না শেষ করে আমি বাসাটাকে ক্লিন করে নিয়েছিলাম। এরপর আমি ফ্রেশ হয়ে দুপুরে খাবার খেতে বসেছি। সত্যি বলতে আজকের ভুড়ি ভাজিটা খেতে অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি লোভনীয় হয়েছে, তাই খাওয়ার সময় একটু ভিডিও করলাম। আমরা দুপুরে গরুর ভুড়ি দিয়ে খুব মজা করে খেলেও আমার বাচ্চারা কিন্তু ভুড়ি একদম পছন্দ করে না, বিশেষ করে আমার বড় মেয়ে গরুর কোনো আইটেমই পছন্দ করে না, গরুর মাংসটাও খেতে চায় না। তো ওর জন্য বরাবরই চিকেন ফ্রাই করতে হয়, তো বাচ্চাদের জন্য আমি চিকেন ফ্রাই করেছি, সেই সাথে একটু পরিমাণ পোলাও রান্না করে নিয়েছি। বাচ্চারা আসলে পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে। তাছাড়া আজকে যেহেতু ছুটির দিন ছিল, আমার বড় মেয়ের কথা হচ্ছে ছুটির দিন মানেই হচ্ছে বিরিয়ানি, পোলাও, মাংস এগুলো খেতে হবে। আর এই তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।